আপনারা সবাই জানেন যে আজকে আমাদের বহু প্রতীক্ষিত ডিএ মামলা, সেই ডিএ মামলার হিয়ারিং আজকে সুপ্রিম কোর্টে হতে যাচ্ছে। এবং আমরা সবাই জানি যে আজকে যে বিচারপতিদের বেঞ্চে উঠবে এই ডিএ মামলাটা, সেই তালিকার প্রথমের দিকেই প্রায় আছে বলে শোনা যাচ্ছে আর কি। আশা করি আজকে আর কোনো অজুহাত মানে আমরা মানতে চাই না যে সময়ের অভাবে শোনা হচ্ছে না বা এই ডিএর মামলার হিয়ারিংটা মানে পূর্ণ দিন সময় নিয়ে করতে হবে বা আজকে সময় হচ্ছে না, এই ধরনের কথা আজকে নিশ্চয়ই আমরা শুনতে পাবো না। কারণ ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে দিল্লি হাইকোর্টের একজন বিচারপতির বাড়ি থেকে প্রচুর পরিমাণে অবৈধ টাকা উদ্ধার হয়েছে এবং বিচার ব্যবস্থাকে যে টাকা দিয়ে প্রভাবিত করা যায় বা অন্যভাবে রাজনৈতিকভাবে প্রভাবিত করা যায় তার প্রমাণ কিন্তু অতীতে অনেক পাওয়া গেছে। এবং দেশে বড় বড় মামলার রায়ও যে হয়েছে সে রায় নিয়ে কিন্তু দেশের মানুষ সন্দেহ প্রকাশ করেছেন। তা সত্ত্বেও আমরা বলছি যে আমরা আইনের উপরে ভরসা রাখছি, আমরা বিচার ব্যবস্থার উপরে ভরসা রাখছি। আজকের মামলা হিয়ারিংটা হওয়া উচিত, পূর্ণ দিন হিয়ারিং হওয়া উচিত এবং পুরো হিয়ারিংটা কমপ্লিট করা উচিত বলে আমরা মনে করি। এখানে এত জটিলতা তো কিছু নেই যে রোপা 2009 সালে আমাদের সেখানে বলাই ছিল যে বছরে দুবার করে ডিএ দিতে হবে। সেই মামলার যেটা হয়েছে রোপা 2009-কে নিয়ে, তাহলে সেটা তো অধিকার আমাদের, সেই অধিকারটা তো রোপাই দিয়ে গেছে, সরকার দিয়ে গেছে, বামফ্রন্ট সরকার দিয়ে গেছে। অবশ্যই এই সরকার হলে দিত না, কারণ এই সরকার এখনও পর্যন্ত রোপা 2019 যেটা অরিজিনাল যে রেকমেন্ডেশন ছিল সেটা কিন্তু এখনও পর্যন্ত বের করেনি। তো যাই হোক, আমরা আশা করছি আজকে ইতিবাচক কোনো একটা দেখতে পাবো সুপ্রিম কোর্টে। নাহলে কিন্তু আবার সেই একই অভিযোগ উঠে আসবে যে এই মামলা যাতে হিয়ারিং না করা হয় তাহলে কোনো মহল থেকে প্রভাবিত করা হয়েছে বলে এই অভিযোগ যদি উঠে আসে, শিক্ষক সরকারি কর্মচারীরা যদি এই অভিযোগ করেন তাহলে সেটা কিন্তু ভুল হবে না। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।